মাল ব্লকের পূর্ব তেসিমলা চা ফ্যাক্টরি সংলগ্ন এলাকায় সাত সকালে দেখা গেল এক বিশাল আকার অজগর সাপ। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বৃহদাকৃতির অজগর সাপ হঠাৎই চা বাগান লাগোয়া এলাকায় দেখা যায় এবং মুহূর্তের মধ্যেই একটি ছাগলকে পেঁচিয়ে ধরে গিলে খাওয়ার চেষ্টা শুরু করে। ঘটনাস্থলে উপস্থিত শ্রমিক ও বাসিন্দাদের চোখে পড়তেই শুরু হয় চাঞ্চল্য। লোকজন তড়িঘড়ি চিৎকার চেঁচামেচি করে সাপটিকে ছাগল থেকে আলাদা করতে সক্ষম হলেও ততক্ষণে ছাগলটির মৃত্যু ঘটে যায়। এরপর স্থানীয়রা ঘটনার খবর মালবাজার বন দফতরের আধিকারিকদের জানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মালবাজার বনকর্মীর আধিকারিকরা। বেশ কিছুক্ষণ প্রচেষ্টার পর তারা নিরাপদে সেই অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। বনকর্মীরা জানিয়েছেন, এই বিশাল অজগরটি সম্ভবত খাবারের সন্ধানে লোকালয়ে চলে এসেছিল। বনের প্রাণী হঠাৎ লোকালয়ে চলে আসায় এলাকা জুড়ে আতঙ্ক ও উদ্বেগ ছড়িয়েছে। বন দফতর স্থানীয়দের সতর্ক থাকার পাশাপাশি বন্য প্রাণী দেখলে তৎক্ষণাৎ বন দফতরকে জানানোর পরামর্শ দিয়েছেন।
দেখা যাচ্ছে এখানে প্রায় ঘন্টা দুয়েক থেকে খুব ভিড়ভাট্টা লেগেছে। আসলে এই প্রথম এই যে অজগর সাপ বের হয়েছে, এটা কি আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমি দেখেছি।
কি কি মানে কিভাবে আপনি দেখলেন?
তখন আমরা ওই বারান্দার মধ্যে আমরা চারজন দাঁড়ায় আছি, একটা মাপজোক করতেছি।
আচ্ছা।
তারপরে এমনভাবে একটা আওয়াজ দিল ছাগলটা, মনে হয় আমি ধারণা করছি যে হয়তো বাঘ টাগ বের হয়েছে, হয়তো বাগান থেকে বাঘ আসছে। অনেক সময় এরকম বাঘও বার হয়েছিল। তখন দেখতে পাই যে এখানে সাপটাকে মানে ছাগলটাকে একদম পেঁচায় ধরছে আর মুখটা পুরা গিলে ফেলছে। তারপরে আমরা ওখান থেকে লাফ দিই, আর এই যে ছোট্ট একটা লাঠি, এটা দিয়ে আমি ছাগলটাকে বাঁচানোর জন্য একটু চেষ্টা করি, শুধু পাগুলো বাইরে হয়েছিল। পরে আধা ঘন্টা মতন ওইভাবে আটকায় আছে। তারপরে তো আমরা এদিক ওদিক একটু ফোন টোন করা শুরু করলাম। তারপরে আস্তে আস্তে ছেড়ে দিয়ে এই জঙ্গলটার মধ্যে ঢুকলো, এই এখানটায় ঢুকিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সফিয়া রহমান।
আপনার বাড়ি?
বাড়িতে এখানে পাশে।
পাশেই বাড়ি। আচ্ছা।